কথা কইতা শেষ গেদা ডা বেড়া হাদুরা চাকরি করে কতদিন ধরে কথা পাতা হয় না দিহি এজালা কল দিই বেতন টেতন পাইলু কি না পাইলে টিয়া পয়সা দিলে আমার একটু কাজে লাগে

গেন্দা আমি তোর বাপ তুই বেচ কলটা ধরে কইলে তোর আরেক দেখ দেখে তুই কলটা ধরা আমার মান সম্মান দেখি রে গেন্দা বহ মাস গেন্দা কলটা খালি ধরে তা শুনে

এটা কিন্তু ঠিক করছে না ও ঠিকই কইছো কান্না এলো তুমি বিশ্বাস মতে এটা তুমি কইতা না এই কাইন্ড হই না আমারই কান্দু আমি ঠিক হই মাইনা রে কা বাজান আমি শেষ আমি হন কি হরাম বুঝতাছি না এগুলা পুলাহান জন্ম দিছুন এগুলা জন্ম দার আগে লবণ খেয়ে মাইরে আর দরকার আছে মানুষ বন্ধনে শেষ করে দিছে ঠিকই কইছো বাবা তুই করছো তুমি

বুঝলাম না কি কইলেন কল দেন দি কারো শুনিদি শেখার এই যে আমার নাই কইবো দেখো আপনি এই হ্যালো হ্যাঁ সব ডাকা ডাকা ক আর আমার গেন্দা লোকের কথা না চাষা এই মহিলাটা না ব্রিটিশি মহিলা ইংরেজিটা না মারাত্মক ফা তা আমি দেখতেছি আমিও তো হাইরা যাওয়া বোলাম না আর কঠিন কঠিন ইংরেজিকে আরেকটা কলাদে যাতে গেন্দাতে মোবাইল তাতে গেন্দাৰ লগে লগে আমাৰ বিৰাট কথা আছে

বুজোৱা না আচ্ছা যাওক তুমি বালা চাইক হা আচ্ছা চিন্তা কৰি নাযায়